প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকালের সেই সাধারণ কাজবাজ দিয়েই শুরু করলাম। তো সকালের সাধারণ কাজ বলতে আমি যে সকালবেলা নাস্তা করি সেটা থেকে আমার ভিডিওটা শুরু করি। তো আজকে নাস্তা হিসেবে প্রথম এখানে ডিম ভেজে নিতেছিলাম। আর এই ডিম ভাজা দেখে অনেকেই হয়তো বুঝে গেছে যে এটা দিয়ে পান্তা ভাত খাওয়া হবে। তো যাই হোক, ডিমটা ভাজি করে রেখে এরপরে চা বসাই দিছি। চা না খেলে তো যেন মাথা ঘুরতে থাকে। এত চেষ্টা করি যে আর চা খাবো না, চা খাওয়া বন্ধ করে দিব, কিন্তু কেন জানি না এই যেমন আজকে খাই, খাওয়ার পরে বলি কালকে থেকে আর চা খাবো না, ঠিক সেইটাই করি। পরের দিন সকালে উঠে আবারও সেই চা খাওয়াই শুরু করি। আমার কাছে মনে হয় আমি সব কিছু ছাড়তে পারলেও এই চাটা মনে হয় আর কখনোই ছাড়তে পারবো না। তো যাই হোক, এরপর সকালে চা খেয়ে তারপরে হচ্ছে দুপুরবেলা আবার রান্না করতে আসছি। তো আজকে প্রথমেই ওখানে ডাল বসাই দিছি, আর এদিকে শিং মাছ নামাই নিছিলাম। শিং মাছগুলোকে আলু দিয়ে ঝোল রান্না করব, যার জন্য এখানে একটু হালকা করে ভেজে নিতেছি। এটা কষিয়ে রান্না করলেও হতো, কিন্তু আমি যেহেতু কখনো কষিয়ে রান্না করি না, যার কারণে আমি ভাবলাম যে একটু হালকা করে তারপর এটাকে ভেজে নেই, তাহলে হয়তো খেতে ভালো লাগবে। এরপর মাছটা ভেজে তুলে নিয়ে তার ভিতরে আলুগুলোকেও একটু ভেজে নিতেছি। আলুটা ভেজে নিলে তরকারির স্বাদটা একটু ভালো লাগবে। তো যাই হোক, আলুটাকেও ভেজে তুলে নিয়ে এরপরে সব মশলা দিয়ে সেটাকে ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আলু দিয়ে এই তো ঝোলটা রান্না করে নিছি। আর আজকে দুপুরের রান্না বান্না কিন্তু শেষ। আর আজকে শিং মাছের তরকারিটায় না তেলের পরিমাণটা একটু বেশি হয়েছে, যার কারণে এত লাল দেখা যাচ্ছে, তবে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমি যদিও তরকারিতে এত বেশি তেল দেই না, আজকে কিভাবে যেন হয়ে গেছে বুঝতে পারি নাই। আর এদিকে যে ডাল রান্না করছিলাম, ডালটাও নামাই নিছি। আজকে দুপুরে এই সাধারণ খাবার দাবার দিয়েই আর কি দুপুরের খাবারটা সেরে নিব। এখানে এই যে ডাল, তারপরে হচ্ছে শিং মাছ দিয়ে আলুর ঝোল, আর এখানে একটু চাপা শুটকির ভর্তা বানাই নিছিলাম। আসলে শুটকি ভর্তা খাইতে যতটা মজা, বানাইতে কিন্তু ততটাই সাজা, যার কারণে বানানো হয় না। তো আজকে ভাবলাম যে একটু বানাই শুটকি ভর্তা, অনেক দিন যাবৎ খাইতে ইচ্ছা করতেছে। তো এখানে বেশি করে ঝাল দিয়ে বানাই নিছি। আর বিশ্বাস করেন, এই রকমের একটা ভর্তা থাকলে আমার মনে হয় না যে ভাত খাওয়ার জন্য অন্য কিছু দরকার। একটু কষ্ট করে বানিয়ে নিলে এত মজা করে যে ভাত খাওয়া যায়, যে না খাইছে সেটা বুঝতে পারবে না। তো এরপরে আবার শিং মাছের তরকারিটাও নিয়ে নিছি। আর সত্যি কথা বলতে আজকে দুইটা খাবারই অনেক মজা হয়েছিল। এরপর দুপুরে খাওয়া দাওয়া করার পরে বিকেলবেলা আসছি। গতকালকে না আমি দই বানাইছিলাম বাসায়, তো দইটা কিন্তু একদম সব কিছু পারফেক্ট হয়েছিল। শুধু আরেকটু যদি জমতো তাহলেই পারফেক্ট হইতো, কেন জানি একবারে পারফেক্টভাবে শক্ত হয় নাই। তো যাই হোক, এরপর দইটা খেয়ে নিছি, দইটা অনেক মজা হয়েছিল। এরপর হচ্ছে রাতে আবার গরুর বট ভুনা করছিলাম, তো সেটা দিয়ে ভাত খেয়ে নিতেছিলাম। আর গরুর বট ভুনা কে কে পছন্দ করেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আল্লাহ হাফেজ।